আজকে খেলার আয়োজন নিয়ে কিছু বলেন।
আজকে খুব সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। দলীয় নৌকা যুব সমাজের উদ্যোগে আজকে যে বৃহৎ আয়োজন, সফল টুর্নামেন্ট শেষে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। দুদল খুব উৎসবমুখর পরিবেশে খেলাধুলা হচ্ছে। আমরা আশা করছি আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ আমজাদ আলী প্রিন্স সাহেব অল্প কিছুক্ষণের মাধ্যমে এই মাঠে আসবেন এবং ওনার উদ্যোগে এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। সেই সূত্রে আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে জমজমাট একটা খেলা হচ্ছে, সেই খেলাটা যেন আপনার চ্যানেলের মাধ্যমে প্রচারিত হয় সেই দাবি আপনাদের কাছে করে আপনাদের দর্শকদেরকে অভিনন্দন জানাচ্ছি।
অনেকে সেখান থেকে 20 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর সেখানে 20 নম্বর যে রেদওয়ান বাড়িয়েছেন 5 নম্বর বুলপাস। সেখান থেকে রেদওয়ান বাড়িয়েছেন ডেঞ্জার হৃদয়ের উদ্দেশ্যে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এখন দেখা যাক কি হয়। এখন বাড়িয়েছেন সেন্টার উদ্দেশ্যে, সেখানে গোলরক্ষক আবু সাইদ দুর্দান্ত ভাবে বল লুফে নিলেন। দিলেন ফাউল ফ্রি কিক, দুর্দান্ত জায়গা থেকে পেয়েছেন আজকে ফাউলটি। যদি ফ্রি কিক থেকে গোল করতে পারে তাহলে মাঝিয়াল স্বপ্নপুরী একাদশ সমতায় ফিরে যাবে।
কর্মকর্তা ও সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত মনে হয়েছে আমি বোধহয় ঢাকা স্টেডিয়ামে বসে কোনো খেলা দেখছি। খুবই ভালো একটা খেলা আমরা উপভোগ করছি। এই জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, খেলোয়াড়দেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু ট্রাইবেকার হচ্ছে, সবার মনোযোগ সেই দিকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই ধারা ইউনিয়নে এই যে খেলাধুলার যে সম্প্রসারণ বা প্রসার ঘটছে, এটাতে আমি অত্যন্ত আনন্দিত।
আমাদের আজকে ম্যান অফ the ফাইনালে সম্মানিত প্রধান অতিথি পুরস্কার তুলে দিচ্ছেন এবং আমাদের এই টুর্নামেন্ট সেরা যিনি প্রত্যেকটি পাপন, বিশেষ অতিথিবৃন্দের ক্যাশগুলি তুলে দাও। বিশেষ অতিথিবৃন্দের ক্যাশ এলাকা টুর্নামেন্ট কমিটি। এবং সেই সাথে আরো একটি ক্যাশ রয়েছে আমাদের সম্মানিত সদস্য সচিব জনাব আবু হজরত মোহাম্মদ। আমাদের প্রধান অতিথি অনেক ব্যস্ত, অনেকগুলি মণ্ডপ রয়েছে। দর্শক বিন্দু একটু থাকবেন, মামুন পিছন থেকে একটু ক্লিয়ার করেন। খেলার যুগ্ম মহাসচিব মিলন মামা সহ সকলকে অনুরোধ করছি পুরস্কারটি মাঝিয়ালের কর্মকর্তা এবং খেলোয়াড়দের হাতে তুলে দেওয়ার জন্য। এবং আরো যারা রয়েছে।